সকলকে স্বাগতম মাস্টার ট্রিক্স প্লেলিস্টের আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে আমি শৈবালের দৈহিক গঠন নিয়ে আলোচনা করব। তোমরা অনেকে এই ভিডিওটি আমাদের কাছে রিকোয়েস্ট করছো, ঠিক আছে? শুরু করি। প্রথমে আণুবীক্ষণিক শৈবাল। উদাহরণ কি আছে? আণবিক আণুবীক্ষণিক শৈবালের উদাহরণ প্রোক্লোরোকক্কাস, প্রোক্লোরোকক্কাস। কারণ আমরা জানি prokaryotic cell, eukaryotic cell. Prokaryotic cell কেমন? আগে থাকতো ব্যাকটেরিয়া, ভাইরাস, ভাইরাস না ব্যাকটেরিয়া, তো এখানে কি আণুবীক্ষণিক না? সো এইভাবে মনে রাখতাম। প্রোক্লোরোকক্কাস হচ্ছে কি আণুবীক্ষণিক। প্রোক্লোরোকক্কাস কেমন হবে? আণুবীক্ষণিক। প্রোক্লোরোকক্কাস হবে আণুবীক্ষণিক। ডান। আচ্ছা, পরেরটা আসি, ম্যাক্রোসাইটিক, দীর্ঘদেহী। ম্যাক্রো, ম্যাক্রো মানে বড়, মাইক্রো মানে ছোট। তো ম্যাক্রোসাইটিক হবে কি দীর্ঘদেহী। ম্যাক্রোসাইটিক হবে কি দীর্ঘদেহী। আচ্ছা, ম্যাক্রোসাইটিক হবে কি দীর্ঘদেহী, ম্যাক্রোসাইটিক দীর্ঘদেহী। পরে আসি সচল এককোষী। সচল এককোষী উদাহরণ কি? ক্লামাইডোমোনাস, ক্লামাইডোমোনাস। আমার মন চলে, কোথায় চলে? একজনের জন্য চলে। তো সচল এককোষী, আমার মন ক্লামাইডোমোনাস, ক্লামাইডোমোনাস, আমার মন একজনের জন্য চলে, ঠিক আছে? সো ক্লামাইডোমোনাস, ক্লামাইডো এই যে মোনাস, আমার মন একজনের জন্যই চলে, বাকিদের জন্য না, একজনের জন্যই আমার মনটা চলে। কে সে আমি নিজে জানি না কে সে। আচ্ছা, পরে আসি। তোমরা কি জানো আমাদের কলোনিতে যেখানে আমি থাকি সেখানে দুইটা মেয়ে থাকে, তাদের নাম রিনা, এবং দুইজনই খুবই ভালো। তো দুই রিনা খুব ভালো, তাই না? দুই রিনা ভালো। তারা কোথায় থাকে? তারা কলোনিতে থাকে। তারা কোথায় থাকে? কলোনিতে থাকে। সচল কলোনিয়াল। দুই রিনা, প্যান্ডোরিনা, ইউডোরিনা, দুই রিনা ভালো। ভালো কি? ভলভক্স। দুই রিনা ভালো কেমন হবে? ভলভক্স। এবং সাথে একটা জিনিস মনে রাখবা, এদের কলোনিকে কি বলে? সিনোবিয়াম বলে, ঠিক আছে? দুই রিনা ভালো। নিশ্চল এককোষী ক্লোরোকক্কাম ক্লোরেলা, দুইটা আছে, ক্লোরো ক্লোরো, ক্লোরেলা ক্লোরোকক্কাম। ক্লোরোফর্ম দিয়ে দিছি, কি দিছি? ক্লোরোফর্ম দিছি, ক্লোরোফর্ম দিয়ে অজ্ঞান করে রাখছি, তাই নিশ্চল এককোষী। সেটা কি? ক্লোর, এইখানে ক্লোর আছে, এখানে কি আছে? ক্লোর আছে না, দুইটা ক্লোর, ক্লোর ক্লোর। তো নিশ্চল এককোষী ক্লোর, দুইটা ক্লোর, মানে আমি তাকে অজ্ঞান করে রাখছি, ঠিক আছে? ডান। পরটা আসে বহুকোষী পাতার মতো, পাতা আলভা, পাতা আলভা, ঠিক আছে? পাতা আলভা, এভাবে মনে রাখবো। পরটা আসি বহুকোষী ফিলামেন্টাস অশাখ। এখন দেখো বহুকোষী ফিলামেন্টাস অশাখ, বহুকোষী, বহুকোষী ফিলামেন্টাস সুতার মতো, বহুকোষী অনেকগুলো কোষ আছে, এবং কিসের মতো? বহুকোষী ফিলামেন্টাস অশাখ, কোনো শাখা প্রশাখা সাইডে নাই। এটা কেমন? ইলোথিক্স আর স্পাইরোগায়রা। ইলোথিক্স এমন দেখতে এরকম জানি, আর স্পাইরোগায়রা হবে, স্পাইরোগায়রা হচ্ছে এরকম দেখতে, স্পাইরোগায়রা, এর কোনো শাখা প্রশাখা নাই। তো ইলোথিক্স আর স্পাইরোগায়রা দুইটা, নাইস। বহুকোষী ফিলামেন্টাস শাখান্বিত, এখানে আসে বহুকোষী ফিলামেন্টাস, that's okay. শাখান্বিত যদি আসে সেক্ষেত্রে আমার কি হবে? শাখান্বিত শাখা কীভাবে তৈরি হবে? এভাবে তৈরি হবে শাখা, এখানে একটা শাখা তৈরি হলো। এখন শাখার তৈরি হবে, এর সূত্রপাতটা কীভাবে ঘটে? মনে করো সূত্রপাতটা এভাবে ঘটে, সূত্রপাতটা এভাবে ঘটে, এই যে এখানে একটু উঁচু হয়ে গেল। এটা যদি আমার গায়ে হতো তাহলে কি বলতাম আমি? আমার গায়ে কি হয়েছে? ফোড়া হয়েছে। কি হয়েছে? ফোড়া হয়েছে, রাইট? সো তাহলে আমি বলবো যে বহুকোষী ফিলামেন্টাস অশাখো স্পাইরোগাইরা ইউলোথ্রিক্স, আর যদি বলি শাখান্বিত তখন আসে দুইটা ফোড়া। কি বল? দুইটা ফোড়া। ক্যালাডোফোরা চিটোফোরা, ক্যালাডোফোরা, ক্যালাডোফোরা চিটোফোরা, ক্যালাডোফোরা চিটোফোরা, দুইটা ফোড়া। ওকে, এখন আসি বহুকোষী ও হেটেরোট্রাইকাস। হেটেরোট্রাইকাস ট্রাই করে, কে ট্রাই করে? আমাকে চিট করার ট্রাই করতেছে, ওই অমুক ব্যক্তি আমাকে চিট করার ট্রাই করতেছে, নাম নিলাম না, তো ট্রাই করতেছে, কি করতেছে? চিট করার ট্রাই করে, তাহলে চিটোফোরা চিট করার ট্রাই করে, ঠিক আছে, আমাকে চিট করার ট্রাই করতেছে। সাইফনের মতো কে? ভাউচেরিয়া। ভাউচেরিয়া কি? সাইফনের মতো। আচ্ছা, ভাউচেরিয়া সাইফনের মতো। এখানে মনে রাখবে সিনোসাইটিক, তাহলে সিনোসাইটিক শৈবালের উদাহরণ কোনটা? ভাউচেরিয়া। ভাউচেরিয়ার সাথে আরও আছে, সেগুলো আনলাম না। জালের মতো, জাল কোথায় ধরি আমরা? জাল, জাল কোথায় ধরি বলো? জাল হচ্ছে আমরা পানিতে ধরি। হাইড্রো মানে কি পানি না, তো জাল হাইড্রোডিকটায়ন, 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 এটা জালের মতো। দেহ পর্ব পর্ব মতো সদৃশ্য। দেহ কি আছে? পর্ব পর্ব। আমরা জানি কি পর্ব পর্ব মতো কার থাকে? গাছের থাকে। এখানে মনে রাখবা চারা গাছ। কি গাছ? চারা গাছ। সো পর্ববন্ধ আছে, পর্ব আছে, এটা কি চারা গাছ? এটা কি গাছ? চারা গাছ। ওকে, চারা গাছ। এখন শৈবাল একটা থ্যালয়েড না? শৈবাল কি একটা থ্যালয়েড। এখানে আমার মূল কাণ্ড পাতা থাকবে না, that's okay. But সারগাসামের ক্ষেত্রে নামে আছে কি গাছ? সারগাসাম নামে কি আছে? গাছ আছে। সো মূল কাণ্ড পাতা হবে হবে ভাব, মানে ব্যাহত মূল কাণ্ড পাতা থাকে সারগাসাম। কি হবে? ব্যাহত মূল কাণ্ড পাতা থাকে, এরা কি সারগাসাম। ওকে, গুড। এখন আসো, এই যে শৈবালগুলো পড়লাম এর ক্লোরোপ্লাস্ট অনেক রকম হতে পারে, এবং এখান থেকে যদি সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনো লাইন থাকে সেটা হচ্ছে দশ নম্বর লাইন, দশ নম্বর পয়েন্ট, ঠিক আছে? দশ নম্বর পয়েন্ট সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। ক্লোরোপ্লাস্ট হতে পারে সর্পিলাকার। এই যে স্পাইরোগারা আঁকছিলাম এখানে, স্পাইরোগারা সর্পিলাকার দেখতে, স্পাইরাল শেপ। তো সর্পিলাকার কি হবে? স্পাইরোগারাতে। গুড। আমি যে বললাম আমার মন একজনের জন্য চলে, আমি যদি তার বাসায় ঘুরতে যাই, প্রস্তাব নিয়ে যাই, সে কি আমাকে চা দেবে না? অবশ্যই দেবে। চা কিভাবে দেয় মানুষ? কাপে দেয়। কাপের বাংলা কি? পেয়ালা। সো পেয়ালা, পেয়ালাতে চা দিবে। পেয়ালা ক্লামাইডোমোনাস, মোনাস আমার মন, ক্লামাইডোমোনাস পেয়ালা। এখন আমরা থালা কোথায় ধুয়ে থাকি খাওয়া দাওয়ার পরে? থালা কলে ধুই। কোন কল? পানির কল। সো থালা ধুই কোথায়? থালার মতো কোনটা হবে? কলের পা। থালার মতো কোনটা হবে? কলের পা। থালার মতো কোনটা হবে? কলের পা। এখন আসো জালিকাকার। জালিকা কি? ওডোগোনিয়াম বা ওডোজোনিয়াম। ওডোগোনিয়ামকে আমরা পড়বো ওডোজোনিয়াম। তাহলে জালের মতো ওডোজোনিয়াম বা গোনিয়াম, ঠিক আছে। গার্ডলাকৃতি ইউরোথ্রিক্স, এটা যে পারে না সে অধ্যায়, এই অধ্যায় কিছু পড়ে না সে, ঠিক আছে। গার্ডলাকৃতি কি? ইউরোথ্রিক্স, ঠিক আছে। এবং তারারা কি করে রাতের আকাশে? ঝিকঝিক করে। রাতে রাতে আকাশে তারারা কি করে? ঝিকঝিক করে। তাহলে জিগনেমা তারার মতো, জিগনেমার ক্লোরোপ্লাস্ট কেমন? তারার মতো, ঠিক আছে। It's all about শৈবালের বডি, মানে দৈহিক গঠন। আচ্ছা, ধন্যবাদ সকলকে, দেখাবো অন্য কোনো ভিডিওতে।